স্টাডি পারমিট নিয়ে যারা কানাডায় পড়াশোনা করতে আগ্রহী এবং যারা দুই হাজার পঁচিশ সালে আসার প্ল্যান করছেন, তাদেরকে বেশ কিছু জিনিস মাথায় রাখতে হবে। সাম্প্রতিক বছরগুলোতে কানাডা সরকার স্টাডি পারমিটের উপর বেশ কিছু পরিবর্তন এনেছে। সে বিষয়গুলো আপনারা যদি জানেন আগেভাগে, তাহলে আপনাদের জন্য ভালো হবে প্ল্যান করতে। তো আজকে মেনলি আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আমি শামসাদ, কানাডার টরন্টো থেকে বলছি। সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। গত দুই বছরে স্টাডি পারমিট অ্যাপ্লিকেশনসের উপর একটা ক্যাপ বসানো হয়েছিল আইআরসিসির পক্ষ থেকে, সেটা কয়েকবার চেঞ্জ করা হয়েছে। সর্বশেষ যেটা চেঞ্জ সেটা হচ্ছে সেপ্টেম্বর আঠারো দুই হাজার চব্বিশ আইআরসিসি ঘোষণা করেছিল ইন্টারন্যাশনাল স্টুডেন্ট স্টাডি পারমিট দুই হাজার পঁচিশের জন্য সেটা হবে চার লক্ষ সাঁইত্রিশ হাজার, যেটা দুই হাজার চব্বিশে যেটা টার্গেট করেছিল চার লক্ষ পঁচাশি হাজার, সেটা থেকে দশ ভাগ কম। এবছর ইমিগ্রেশন লেভেল প্ল্যানও ওরা ঘোষণা করেছিল দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার সাতাশের জন্য, যেখানে তারা বের করেছিল দুই হাজার পঁচিশ, দুই হাজার ছাব্বিশ, দুই হাজার সাতাশে কত টেম্পোরারি রেসিডেন্ট আসবে সেটার একটা স্টেটমেন্ট। এই টেম্পোরারি রেসিডেন্টদের একটা অংশ হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, এবং সেখানে নতুন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট অ্যারাইভেলের সংখ্যাও তারা নির্ধারণ করেছে দুই হাজার পঁচিশের জন্য, সেটা হচ্ছে তিন লক্ষ পাঁচ হাজার নয়শো জন। এবং এই সংখ্যাটা হচ্ছে ফ্রেশ, অর্থাৎ একেবারে নতুন যারা কানাডায় আসবে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট সেই সংখ্যাটা। এখানে যারা স্টাডি পারমিট রিনিউয়াল বা এক্সটেনশন করার জন্য অ্যাপ্লাই করেছে এবং যারা অলরেডি কানাডায় আছে তারা কিন্তু এই সংখ্যার মধ্যে পড়বে না। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আর একটা বড় সংবাদ যেটা হচ্ছে সেটা হলো যে কস্ট অফ লিভিং রিকোয়ারমেন্ট যেটা, সেটাও চেঞ্জ হয়েছে। আগে ছিল একজন সিঙ্গেল অ্যাপ্লিকেন্টের জন্য দশ হাজার dollar Canadian dollar living cost of living, আর এখন সেটা হয়েছে বিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ, সেটা দুই হাজার চব্বিশের জন্য। এখন দুই হাজার পঁচিশ তারা নতুন টার্গেট দেয় কিনা সেটা দেখতে হবে, না দিলে এই বিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ ডলারই থাকবে দুই হাজার চব্বিশের ঘোষণা অনুযায়ী। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য আরেকটা বিরাট পরিবর্তন এনেছে দুই হাজার চব্বিশ সালে কানাডার সরকার, সেটা হচ্ছে কয়েকটা দেশের জন্য স্টুডেন্ট ডাইরেক্ট স্ট্রিম এসডিএস যেটা প্রচলিত ছিল সেটা তুলে দেওয়া হয়েছে, এবং এই এসডিএস সুবিধা পেত ইন্ডিয়া, চায়না, পাকিস্তান, ফিলিপিন্স সহ প্রায় চোদ্দোটা দেশ। এখন থেকে সেটা আর নাই, অর্থাৎ ওরা সব দেশ এখন একই কাতারে আসলো। এই সুবিধাটা বিশেষ করে বাংলাদেশের ছাত্রছাত্রীদের জন্য ভালো হবে, কারণ তারাও এখন সমান সুবিধা, যে প্রসেসিং টাইম সেটা অন্যান্য দেশের মতো তাদের হবে। আগে যারা এসডিএস সুবিধা পেত তারা মাত্র বিশ দিনের মধ্যে তাদের স্টাডি পারমিটটা প্রসেসিং হতো, এখন সেটা হবে না।
আর একটা উল্লেখযোগ্য পরিবর্তন যেটা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য করা হয়েছে সেটা হচ্ছে এখন থেকে আর স্কুল চেঞ্জ করা যাবে না। অর্থাৎ আগে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের সুবিধা পেত, তারা যদি কোনো তাদের কলেজ বা ইউনিভার্সিটি চেঞ্জ করতে চাইতো সেটা পারতো, কিন্তু এখন নভেম্বরের পনেরো তারিখের পর থেকে সরকার ঘোষণা করেছে এখন আর স্কুল চেঞ্জ করা যাবে না। যদি কেউ স্কুল চেঞ্জ করতে চায় তাহলে তাকে নতুন স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হবে। দুই হাজার চব্বিশ সালে আরেকটা বড় ধরনের পরিবর্তন এসেছে স্টাডি পারমিটের বেলায়। এখন থেকে প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার বা PLA লাগবে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য। এটা হচ্ছে এক ধরনের সার্টিফিকেট যেটা প্রভিন্স বা প্রদেশগুলো ছাত্রদেরকে দিবে, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে, এবং এটা এক ধরনের প্রুফ বা প্রমাণ যে তার অ্যাডমিশনটা ঠিক আছে, যথাযথ নিয়মে এই ছাত্র ভর্তি হয়েছে। এটা এক ধরনের অ্যাটেস্টেশন লেটার বা সত্যায়ন পত্র যেটা আমরা বাংলায় বলি। গত বছর আরেকটা পরিবর্তন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য সরকার করেছে, সেটা হচ্ছে কাজের ঘন্টা বা কাজের সময়। ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের অনেকেই এখানে কাজ করে তাদের টিউশন ফি বা অন্যান্য খরচ নির্বাহ করার জন্য। তো সেটা বেশ কয়েকবার চেঞ্জ হয়েছে, বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা এরকম। তো সর্বশেষ যেটা ঘোষণা নভেম্বরের পনেরো দুই হাজার চব্বিশ, সেখানে চব্বিশ ঘন্টা করা হয়েছে। একটা ছাত্র সপ্তাহে চব্বিশ ঘন্টা কাজ করতে পারবে যখন তার সেশন থাকবে, ক্লাস চলবে তখন, অফ ক্যাম্পাস অর্থাৎ ক্যাম্পাসের বাইরে এসে চব্বিশ ঘন্টা কাজ করতে পারবে। এটা হচ্ছে সর্বশেষ ঘোষণা। একটা ভিডিওতে অনেকগুলো ইনফরমেশন হয়ে গেল, আসলে আপনাদের হয়তো বুঝতে সমস্যা হতে পারে, এজন্য আর কোনো নতুন ইনফরমেশন দেবো না। আর একটা ভিডিও তৈরি করব আরও কিছু পরিবর্তন নিয়ে। আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় নিচে লিখতে পারেন, আমি জিনিসটা ক্লিয়ার করে বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন বছরের শুভেচ্ছা। যারা আগামী বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে কানাডা আসবেন তাদের জন্য রইল বেস্ট অফ লাক।